আমার বউ আর আমার মা ছাদে গেছে, এই ফাঁকে বোনটাকে ডাক দিলাম। বোনকে বললাম, বোন রে তোর কিছু লাগবে? বোন আমার বলে উঠলো, ভাই কি আর বলবো, চোখ দুটো ছলছল করতেছে আমার বোনের, চোখ দিয়ে পানি বের হচ্ছে, মনে হচ্ছে বুক ভরা কত কষ্ট যন্ত্রণা। ডিভোর্সি মেয়েদের আসলে কোনো সম্মান মর্যাদা কিনা কিছুই নাই। আর আমার নিজের মাও, সেও স্বার্থের জন্য নিজের মেয়েকে ভুলে গেল আর সেই মেয়েকে টাকার কাছে বিক্রি দিল। আজকে আমার বোনের সম্পর্কে কিছুই বলি, কারণ আমার বোনটা সবার ছোট, অনেক সুন্দর চেহারা ছিল, মাধুর্য মাখা মুখ। আমার বোনকে বিদেশি একটা ছেলের সঙ্গে আমার বাপ মা দেখে শুনে বিয়ে দিল, কারণ তার কিছু টাকা পয়সা আছে, বাড়ি অর্থ সম্পদ ততটা নাই, বিদেশি ছেলে, ভালোই টাকা পয়সা আছে আর গহনাগাটি দেশে। তাই আমার বোনকে আমার মা সেই জায়গা আমার বাবা দেখে শুনে বিয়ে দিল। কিছুদিন পর মানে বেশ কিছুদিন ভালোই ছিল, তারপরে থেকে আমার বোনের উপর শুরু হয়ে গেল অত্যাচার। কারণ বিদেশি টাকা মাসে ভালোই উড়াইলো, ভালোই আনন্দ ফুর্তিতে কাটাইলো, তারপরে আর বিদেশে গেল না। বন্ধু বান্ধবদেরকে নিয়ে আড্ডা করে, এমনকি বাহিরের পোলাপান এনে আমার বোনের সাথে মনোরঞ্জন করে এবং যদি না শোনে আমার বোন কথা না শোনে, আমার বোনকে অত্যাচার করে, মারধর করে। এক পর্যায়ে আমার বোন সেই বাড়িতে সহ্য না করতে পারে, থাকতে না পারে, ডিভোর্স নিয়ে 10 মাসের বাচ্চাকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসে। আমি ছোটোখাটো একটা বিজনেস করি বা জব করি, বেশ আমাদের সংসারটা চলতেছে। আমি এর ভিতর দিয়ে অনেক জবের জন্য অনেক জায়গায় ইন্টারভিউ দিছি, কিন্তু কোনো জব আমার হয়নি। স্যালারি সব সময়ের জন্য কম থাকে। আমি ভাবি যে যদি 5-10 হাজার টাকা স্যালারি একটু বেশি আসে তাহলে আমাদের সংসারটা আলোয় আরও বেশ সুন্দর চলবে। আমার বোনরে আমি বললাম, বোনরে আমি তোর লেগে আমি খাবার কিনে নিয়ে আসবো, সেই খাবারগুলো মা আর তোর ভাবি যেন না দেখে, তুই খাটের নিচে লুকাই রেখে তুই তোর বাচ্চাকে আর তুই খাইয়ে নিবি। এই কথা বলে আমি আবারও একটা ইন্টারভিউ দিতে চলে গেলাম। ইন্টারভিউটা দিলাম, দেওয়ার পরে সেইখানে কোনো কথা নাই বার্তা নাই, সেখানে 20,000 টাকা বেশি, মানে আমার এখন বর্তমান 40,000 টাকা বেতন, আমার সেখানে চাকরিটা হয়ে গেল। গাড়িতে আসতে না আসতে আমি মনের ভিতর কত কল্পনা জাগতেছি, যাক মাশাল্লাহ এই 20,000 টাকা মনে হয় বাড়তি চাকরিটা মনে হয় আমার বোনের জন্য আর বোনের ভাগ্নের জন্য মনে হয় রিজিক আল্লাপাক গুছাই রেখে দিয়েছে, তাই এখানে চাকরি হয়ে গেল। আমি কত জায়গায় ইন্টারভিউ দিচ্ছি, কত কিছু করছি, কত জিজ্ঞেস করছি, কত কিছু সীমা ছাড়া, কিন্তু সেখানে আমার চাকরি হয়নি। যাক মাশাল্লাহ, আমার বোন না বনফুলের মিষ্টি খেতে খুব পছন্দ করে, বনফুলের মিষ্টি 2 কেজি কিনে নিয়ে আমার বোনকে সারপ্রাইজ দেবো। আর আমি এখান থেকে 5-10 হাজার টাকা বেতনের থেকে আমার বোনকে আর ভাগ্নেকে দেবো ওদের হাত খরচ বাবদে, এই জিনিসটা যেন কেউ না জানে। আরও অনেক কিছু ভাবতেছি, ভাবতে ভাবতে এই তো আমার বোনের জন্য 2 কেজি বনফুল মিষ্টি কিনে, আর এত খুশির সংবাদটা, কারণ আমার 20,000 টাকা বাড়তি একটা চাকরি পাইছি, আমি সবাইকে খুশি এবং সারপ্রাইজ দেবো। এই কথা ভেবে বাসায় চলে আসলাম। হঠাৎ করে আমার গেটের সামনে থেকেই দেখি আমাদের বাড়িতে ভরপুর মানুষ, কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আর সবাই বলতেছে এই যে অমুকের ভাই চলে আইছে, অমুকের ভাই চলে আসছে। আমি দৌড়াই আসলাম যে কি ব্যাপার, আমার বোর কিছু না আমার মায়ের কিছু হলো।
এসে দেখি যে না, কিছুই হয়নি, আমার বোনটা নিথর দেহ এবং ফ্যানের সাথে ঝুলিয়ে আছে। আমার বাবা সিঁড়ির নিচে বসে কান্না করতেছে, আমার মাও মাথাটা খাটের সাথে লাগায়ে আহাজারি কান্না করতেছে, আর আমার বউ আমার বোনের বাচ্চাটারে কোলে নিয়ে খুবই ভেঙে পড়ছে। আমি বললাম, কেন, কি হয়েছে? বলল যে সবই বলবো, থানায় খবর দেওয়া হচ্ছে, পুলিশ আসতেছে। আমি দৌড়াই যাই আমার বোনকে বললাম, বোন রে, আমি তোর জন্য কত কিছু ভেবে রাখছি, আর তোর জন্য আজকে আমার রিজিক গুছাই দিয়েছে, তুই কোথায় চলে গেলি? এই দেখতে দেখতেই দেখলাম যে আমার বোনের হাতে একটা চিঠি। সেই চিঠিটা খুললাম, খোলার পরে দেখলাম, ভাই আমি তোদের বেশি হয়ে গেছিলাম, মার কাছেও বেশি হয়ে গেছি, চলে গেলাম দুনিয়া থেকে, তোর আসতে দেরি হচ্ছে তাই আমি পৃথিবী থেকে চলে গেলাম। শুনতে পেলাম যে আমার মা আর আমার বউ নাকি বড় মাছ রান্না করছিল, সেই বড় মাছের কাঁটা বেছে খাইতে পারবে না বিদায় আমার বউ আমার মা বকাঝকা দেশে এবং আমার ভাগ্নেকে একটা মা।